আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম সুন্দর মুসমুসে স্বাদের ঝাল ঝাল চিংড়ির বড়া পিঠা। এই ঝাল ঝাল মুসমুসে চিংড়ির বড়া পিঠাগুলো কার কেমন লাগে অবশ্যই জানাবেন। আমার কিন্তু খুবই ভালো লাগে। বিকালে বা চায়ের আড্ডায় যে কোনো সময় এই মুচমুচে স্বাদের চিংড়ির বড়া খেতে অসাধারণ। এটা ছোট বড় সবাই কিন্তু খুবই পছন্দ করে। যাই হোক, আজ আমি আপনাদেরকে দেখাবো আমি এই পিঠা মানে বড়াগুলা কীভাবে তৈরি করেছি। প্রথমে আমি কিছু কুচো মানে গুঁড়া চিংড়ি নিয়েছি এবং তার সাথে কিছু বড় চিংড়ির মাথাও নিয়েছি। তারপরে আমি এগুলোকে সুন্দর করে মানে ব্লেন্ড করে একবারে মিহি করে নিয়েছি। যেহেতু চিংড়ি মাছ একটু কাটা কাটা, তাই খুব বেশি আস্তা রাখলে হবে না, একটু মিহি করেই নিতে হবে। এরপর আমি কিছু মুসুরির ডাল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এটাকে এখন আমি আধ ভাঙ্গা করে ব্লেন্ড করে নিচ্ছি। হ্যাঁ, আমার ডাউলটাও কিন্তু ব্লেন্ড করা হয়ে গেছে। ডাউলটা একটু আধ ভাঙা আধ ভাঙা রাখলে খেতে কিন্তু অসাধারণ লাগবে। যাই হোক, দেখেন ডাউল আর চিংড়ি মাছের যে মানে ডোটা, সেটা আমি একসাথে করে এখন আমি এটাতে অ্যাড করে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সাথে দিয়ে দিচ্ছি একটু বাটা মশলা, আদা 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 বাটা, রসুন বাটা, জিরা বাটা, সাথে দিয়ে দিয়েছি একটু ধনিয়া গুঁড়ো এবং একটু হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ দিয়েছি বেকিং সোডা, যাতে একটু ফুলকো ফুলকো হয়। এরপর আমি অ্যাড করে দিচ্ছি এক বাটি পরিমাণে চাউলের গুঁড়া। চাউলের গুঁড়া দিয়ে এই পিঠাটা বানালে কিন্তু অনেক মুচমুচে হয়, তাই আমি এই গুঁড়াটা আমি আগে থেকেই ব্লেন্ড করে রেখেছিলাম। দেখেন, এটাকে আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। ডোটা দেখে আপনারা বুঝতে পারছেন ডোটা কতটা শক্ত বা নরম হয়েছে। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা একটু হালকা গরম করে নিয়েছি। এই যে এখন আমি আস্তে আস্তে করে হাতের সাহায্যে এই বড়া পিঠাগুলো বা চিংড়ির বড়াগুলো দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি একটু লাল করে চিংড়ির বড়াগুলো ভেজে নেব। আমার এই ভিডিওগুলো কার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন এবং ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা পেজ থেকে দেখবেন তারা আমার পেজটাও কিন্তু ফলো করতে ভুলবেন না। সবাই সবার পাশে থাকলে অবশ্যই এগিয়ে যাওয়া সম্ভব। যাই হোক, এই দেখেন এভাবে করে আমি সুন্দর করে আমার পিঠাগুলো ভেজে নিচ্ছি।
আপনি একটু মিডিয়াম টু লোতে রেখে এই পিঠাগুলো ভাজলে কিন্তু মুচমুচে হবে। এভাবে করে আমি আমার সব পিঠাগুলো কিন্তু ভেজে নিচ্ছি বা চিংড়ির বড়াগুলো কিন্তু ভেজে নিচ্ছি। দেখেন আমার বড়াগুলো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। যেহেতু আমি খাওয়ার পরেই কিন্তু ভয়েসটা দিচ্ছি, এজন্যই বললাম খেতে কিন্তু অসাধারণ হয়েছে এবং মুচমুচে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।